দেশ বাঁচাতে ভারত থেকে সুতা আমদানিতে নিষেধাজ্ঞা দিল বাংলাদেশ। দেশি মিল, দেশি শ্রমিকদের পাশে দাঁড়ানোর সাহসী সিদ্ধান্ত। অনেক দেরিতে হলেও বাংলাদেশ এবার বুঝে গেছে, নিজের ঘরের ইন্ডাস্ট্রি বাঁচাতে হলে বাইরের উপর নির্ভরতা কমাতে হবে। বিশেষ করে যখন সেই বাইরের দেশ দিনের পর দিন আমাদের বাজারে ঢুকে পড়ছে সস্তা পণ্য দিয়ে, তখন চুপ করে থাকলে সেটা আত্মঘাতী হয়। তাই এবার ভারত থেকে সুতা আমদানি বন্ধের সিদ্ধান্ত নিছক এক কাগজ কলমের ঘোষণায় না, এটা বাংলাদেশের গার্মেন্টস খাত, লাখো শ্রমিক আর দেশি উদ্যোক্তাদের পক্ষে দাঁড়ানোর একটা সাহসী সিদ্ধান্ত। অনেক বছর ধরে ভারতীয় সুতা অল্প দামে আমাদের বাজারে ঢুকেছে, এতটাই সস্তায় যেটা দিয়ে আমাদের নিজের কারখানা চালানোই সম্ভব হতো না। লোকসান গুনতে গুনতে অনেক মিল বন্ধ হয়ে গেছে, হাজার হাজার শ্রমিক বেকার হয়ে রাস্তায় নেমেছে, অথচ তখন কেউ গায়ে মাখেনি। আগের সরকারগুলো শুধু হাত গুটিয়ে বসে থেকেছে, কারণ তারা ভাবত প্রতিবেশীর কথা বলা মানেই বন্ধুত্ব আর বাস্তবতা নিয়ে ভাবা মানে ঝুঁকি নেওয়া। কিন্তু এবার সেই ভাবনার জায়গায় পরিবর্তন এসেছে। ডক্টর ইউনূসের নেতৃত্বে যে সরকার এখন আছে, তারা অন্তত বুঝতে পারছে দেশ চালাতে হলে আগে নিজের লোককে দেখতে হয়। এই নিষেধাজ্ঞা মানে দেশের ভিতরে ঘরের চাকা ঘোরানোর সুযোগ তৈরি হওয়া। আমাদের দেশে শত শত স্পিনিং মিল আছে, যেগুলো অল্প কিছু সুবিধা পেলেই আন্তর্জাতিক মানের সুতা তৈরি করতে পারে, কিন্তু বাইরে থেকে যখন অতিরিক্ত সস্তায় সুতা ঢুকছে তখন তারা কোনোভাবেই টিকতে পারছে না। ভারত ঠিক এই কাজটাই করছিল, নিজেদের উৎপাদন চাকা সচল রাখতে আমাদের বাজারে পণ্য ঢুকিয়ে দিয়ে নিজেরা লাভ করছিল আর আমরা ঠকছিলাম। এটা এক পেশে খেলা ছিল যা আর চলতে দেওয়া যায় না। তবে এই সিদ্ধান্তে শুধু বাংলাদেশ লাভবান হচ্ছে না, ভারতও একটা গুরুত্বপূর্ণ বার্তা পাচ্ছে। তারা এতদিন ধরে ভেবেছে বাংলাদেশ সবসময় তাদের সস্তা বাজার হয়ে থাকবে। এখন তারা বুঝবে বাংলাদেশ আর সেই আগের বাংলাদেশ নেই। এবার দরকার হলে নিজেদের রাস্তায় হাঁটবে আর নিজেদের স্বার্থে সিদ্ধান্ত নিতে পিছপা হবে না। এই সিদ্ধান্তের প্রভাব এখনই দেখা যাচ্ছে। দেশের অনেক সুতা উৎপাদক প্রতিষ্ঠান ইতিমধ্যে উৎপাদন বাড়াতে মাঠে নেমে পড়েছে, নতুন করে শ্রমিক নিয়োগ হচ্ছে, পুরনো মিলগুলো চালু করার চিন্তা শুরু হয়েছে। দেশের ভিতরের একটা কর্মসংস্থানের পরিবেশ তৈরি হচ্ছে। এটাই তো দরকার ছিল। বিশ্বের যে কোনো উন্নত দেশই এই পথেই হেঁটেছে। চীন, তুরস্ক, ইরান সবাই একসময় বাইরের পণ্য ঠেকিয়ে নিজের শিল্পকে আগলে রেখেছে। এমনকি আমেরিকা পর্যন্ত স্টিল, কৃষিপণ্য কিংবা টেক্সটাইল নিয়ে রাজস্ব সীমারেখা ঠিক করেছে। বাংলাদেশ যদি আজ এই সিদ্ধান্ত নেয়, সেটা মোটেও অস্বাভাবিক কিছু না, বরং অনেক দেরিতে হলেও ঠিক জায়গায় এসে দাঁড়িয়েছে। এখন প্রশ্ন উঠতে পারে, সুতা আমদানি বন্ধ করে বাংলাদেশ কতটা লাভবান হবে? খুব সোজা ভাষায় বললে শতভাগ লাভে থাকবে বাংলাদেশ। কারণ এতদিন যে বিপুল পরিমাণ টাকায় ভারতীয় সুতা কিনে আনছিলাম, সেই টাকা সরাসরি চলে যেত ভারতীয় মিল মালিকদের পকেটে। এখন সেই টাকায় থেকে যাবে বাংলাদেশে, থাকবে দেশের শিল্পপতির কাছে, থাকবে শ্রমিকের ঘামে, থাকবে কারখানার মেশিন ঘোরানোর পেছনে। এই অর্থই আবার ব্যবহার হবে নতুন মেশিন কিনতে, নতুন কারখানা বসাতে আর নতুন হাজার হাজার মানুষের কর্মসংস্থান তৈরি করতে। এখানেই তো আসল জিনিস, রেমিট্যান্স আর গার্মেন্টস মিলে।